হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়েছি। এই যে বইয়ের কি আছে, মানদ না কি কি আছে, বার আছে, বার না খেয়ে দিয়ে বার আছে, সেই বারে আমরা বেরিয়েছি আজকে।
মানব নয়,
এখান থেকে আমরা যাব দেবত্তর মন্দির। আর রোদ উঠেছে দেখতে পাচ্ছ, একদম মারাত্মক, এ দেখো মারাত্মক রোদ উঠেছে। তো সেই
আজ বিপদ-তারিণী পুজো আছে।
বিপদ-তারিণী, সব বিপদ, হ্যাঁ সুরাজ জুতো পরে আসেনি, সব বিপদ পুরো পালিয়ে যাবে এরকম। তো সেই হচ্ছে বিপদ-তারিণী, কোনো ব্যাপার নয়, ঠাকুর স্থানে খালি পা যেতে হয়। তো আজকে আমরা বেরিয়েছি, এ দেখো আমরা,
কিন্তু বাবার দুটো পড়ে আছে।
আমি আমি আমার আমাকে ঠাকুর অলরেডি কৃপা করে দিয়েছে।
তোর দিয়েছে, আমার মতো একটা বউ দিয়েছে,
হ্যাঁ, আমাকে একটা কুতিবার্তা দিয়েছে, আর কুতিবার্তার মা দিয়েছে, মানে উপরওয়ালা আমার উপর ফুল কৃপা করে দিয়েছে। জিভে জল দিয়েছো?
মানে মুখ ধুয়েছে, মুখ
ও মুখ ধুইছো খালি, তাই তো? এমনি আর কিছু খাওনি?
না গো।
ও সব বেকার কারবার এসব, কি বলো ফুল কাকা, এসব বেকার কারবার নয় এসব, এসব বিপদ-তারিণী।
ওই তো ছোট কাকিমারা সব ডালা করেছে, ছোট কাকি মা নিয়ে চলে গেছে।
ও দাঁড়া কোথায়? ও আমি নাকি কিছু রাস্তা জানিনি।
এই দেখো মা এই কুমড়ো গাছটার কথা বলছিল, এইটা
কোন কুমড়ো গাছটা? এই কুমড়ো গাছটা কাদের? এই দেখো আমাদের কুমড়ো গাছ হয়েছে, কুমড়ো হলে তোমাদেরকে পাঠিয়ে দেবো।
এই ডাব হয়েছে গো মাম্মু, এই তো
কোথা? হ্যাঁ ভালোই ডাব হয়েছে, ডাব হয়েছে।
তিনটে পেরে নিয়ে
এই সাইড দে, সাইড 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 আয়,
পেরে নিয়ে যাচ্ছে।
চল আসো, চ চ।
ডাব ডাব
এই পুকুরটা আগে চাষ করা হতো আমাদের, এই পুকুরটা অনেক মাছ হতো, এগুলো পাঁচিল দিয়ে একদম ইয়ে করে দিচ্ছে।
যে যার মতো,
ওরে বাবা রোদ দেখো ভিউ, ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, রোদ দেখো, ওরে বাবা রে, ওরে বাবা রে।
যে যার মতো, আরে সকাল থেকে মেঘ তোমার আমাকে মুখ দেখা, আমারও মুখ দেখা।
এই তোমার মুখ দেখেছি, পয়সা দিবে, পাঁচশো এক টাকা দক্ষিণা দিবে।
পাঁচশো এক টাকা তোর বেটা গেলে দীঘা পালিয়ে যাবো।
হ্যাঁ
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা মন্দিরে অলরেডি চলে এসেছি। আর এখানে আমাদের মতোই যারা অনেকেই আমাদের গ্রামের আশপাশে বার করেছে তারা সব বসে আছে। এটা হচ্ছে সেই মন্দির, মানে এই মন্দিরের হচ্ছে আমরা অংশীদার, তাই তো?
আর বলি তো এই মন্দিরে খুব সুন্দর, জরুর আসবে, এটা খুব সুন্দর।
মানে মানে এই এটা হচ্ছে মেনলি নারায়ণ মন্দির, আর পাশের রুমেই আছে হচ্ছে মা বিপত্তারিণী, মানে ও ঠাকুর বাড়িতে থাকে ব্রাহ্মণদের, এই পুজোর সময় আর কি পাশের রুমে এনে পুজো করা হয়। তো এটা আমাদের নারায়ণ মন্দির, আমরা হচ্ছি নারায়ণের কি বলে কি বলে এটাকে
এ দেখো আমি খেলছিলাম এখানে সঙ্গে।
দাসী দাস।
দাস, মানে আমার শ্বশুরমশাইরা চার ভাইরা হচ্ছে নারায়ণের দাস, মানে আমরা এটা হচ্ছে আমাদের মেন ঠাকুর। আর এখানে গ্রামের পুরো চারিদিক থেকে বইয়ের আমাদের মতনই লোকজনরা পুজো দিতে আসে। এটা হচ্ছে প্রসাদ, তোমরা হয়তো অনেকেই জানো না, আমি একটু ক্লিয়ার বলে দিই।
আমি লুচিগুলো খাবো।
এটা হচ্ছে বিপদ-তারিণী ব্রত বলে, ওই হাতে একটা রেড ডুরি বাঁধতে হয়, ওই যে ডুরিটা তোমরা দেখতে পাচ্ছ। আর তেরো রকম ফল আর তেরোটা লুচি খেয়ে সারাদিন থাকতে হয়, এটা হচ্ছে মেনের নিয়ম। আর শেষে পান খেতে হয়, এটা হচ্ছে মেন নিয়ম।
আর এখানে আমাকে অনেক
আর আমি আর মা এখানে পৌঁছে গেছিলাম, সঙ্গে ছিল কাকিমা। আমরা প্রায় গেছিলাম দুটো আড়াইটা সময় করে, বারোটা থেকে পুজো শুরু হয়ে যায়। আমি সুরাজ স্কুল থেকে আসতে খাওয়া দাওয়া করে তারপরে গেছি আর কি। আমি নয় মানে ওকে খাইয়ে দাইয়ে বাসন টাসন ধুয়ে স্নান টান করে তারপরে গেছি আর কি। তো এটা আমাদের পুরো মন্দির প্রাঙ্গণ। এখানে তোমরা কম বেশি আগের ব্লগে দেখেছো, এখানে আমাদের হরিনাম হয় বছরে একবার, মানে বিশাল বড় করে।
এই তো
আর সুরাজের এগুলো সব ফ্রেন্ড। সুরাজ পুজো মানে সুরাজ তো রোদে রোদে এত দৌড়াচ্ছে এত দৌড়াচ্ছে, মানে আমি আমি নিজেই ওকে চেঁচিয়ে চেঁচিয়ে পাগল হয়ে যাচ্ছি।
এরপর এখানে আমরা একটু সেলফি নিচ্ছিলাম, আর এত গরম পড়েছিল। আর পরপর পরপর গ্রামের সব বউরা, বৌমারা, কাকিমারা, ঠাকুমারা সবাই আসছিল এক এক করে সবাই।
আর সুশান্তকে সবাই রাগাচ্ছিল যে তুই তোর বউয়ের পেছন পেছন কেন এসছিস।
মানে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি একমাত্র ব্যক্তি ছিলাম ওখানে, একজন পুরুষ মানুষ। সবাই মহিলা মহলে আমি একমাত্র পুরুষ ছিলাম। কিন্তু সবাই কিন্তু ভিডিও খুব এনজয় করছিল, সবাই ব্লগ দেখে কম বেশি।
হ্যাঁ সবাই, হ্যাঁ হ্যাঁ
আর এখানে সুরাজ করছিল আমাদের ভিডিও, না তুমি এটা তুমি করছিলে ভিডিওটা।
এই ভিডিওটা আমি
এ দেখো গাইস।
হ্যাঁ হ্যাঁ।
করছিলাম, মানে সুশান্তকে ঘিরে ধরে সব দিদারা বসেছিল আর আমি এখানে ভিডিও করছিলাম। এখানে সুশান্তর সব ঠাকুমারা আছে। তো দারুণ হলো আজকের পুজোটা।
আর বিড়াল মারপিট লেগে গেছে। এই মারপিট করেছিস রে? এই সুরাজ বলে, সুরাজ বলে।
আঁচড়ে দেবে, আঁচড়ে দেবে, পুরো রেগে আছে।
ওই দেখ, ওই দেখ, দেখলি কেমন বিড়াল, বিড়াল মারপিট লেগে গেলো। চলো আমরাও মারপিট লেগে যাই। এই এই ছুটছে, এই ছুটছে বিড়াল, এই একটা বিড়াল। এ বিপদ তো ঘুরছে, বিপদ বিপদ তো ঘুরেই যাচ্ছে সামনে।
আমাদের খুব সুন্দর
গরম যা।
কেমন লাগছে আমাদেরকে? সকালের দিকটা মানে মেঘলা করে থাকলেও সকালের দিকটা জল টল বেরোচ্ছে, মানে যত বেলা বাড়ছিল এত গরম হচ্ছিলো, মানে জিভটা জাস্ট শুকিয়ে যাচ্ছে এরকম একটা অবস্থা। আর আজকে না আমি জিমেও গিয়েছিলাম, মানে পুরো একদম ঘেটে ঘ হয়েছিলাম। মানে সত্যি বলতে উপোস করার অভ্যাস নেই তো, এটা একটা মনের ভক্তি, কোনো ঠাকুর নিয়ম এরকমভাবে হয় বা হয় না, আর্গুমেন্ট আমি যেতে চাই না, বাট
আর এখানে আমি আর বসেছিলাম পিউ, এটা হচ্ছে সুরাজ ক্যামেরা করেছে।
হ্যাঁ, আমি ক্যামেরা করছিলাম, আর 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 এই দেখো বাবা ওম করছিল, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
ধ্যানে বসছিল, ধ্যানে বাবা ধ্যান করছিল, তার কারণ পাপা যেন একটা সুন্দর বউ পায়, তাই তো বাবা?
আবার কি বউ বউ পাবে, মাথা খারাপ নাকি?
তো এখানে আমরা মানে লাইন
এই বউটা ইনাফ নয়।
হ্যাঁ,
দিয়েছিলাম, অঞ্জলির জায়গাটা তো ছোট, দশজন করে বসছিল, তো আমরা থার্ড লাইন মানে থার্ড সিটে বসেছিলাম। তো এখানে আমরা দুজন বসে গল্প করছিলাম, আর আশপাশের দিদারা এত রাগাচ্ছিলো এত রাগাচ্ছিলো কি বলবো। এরপরে দেখতে পাচ্ছ আমাদের টার্ন হবে, আমরা পেছনে দাঁড়িয়ে আছি। আর যে এটা হচ্ছে আমাদের পুরোহিত মশাই, মানে আমাদের বাড়িরই পুরোহিত, কত
হাতে দেখো কত কিছু, মানে সবাই পড়াচ্ছে।
কত লকেট, কত লকেট।
এই ডুরিটা আর কি সবাই পড়াচ্ছে, আর ওটাই রিটার্ন আমাদের হাতে আর কি ঠাকুরমশাই বেঁধে দেবে, ঠিক আছে।
আর কাকিমাদের সঙ্গে দেখা হচ্ছিলো, কাকিমারা দেখেই বলছে কিরে ভিডিও করছিস, চিনতে পারছিস তো? সেই হিসাবে এখানে।
হ্যাঁ, মানে এটা হচ্ছে আমাদের পাশে বাবা নারায়ণ ছিল, আর হচ্ছে মা, মায়ের মানে যেটা আমাদের পুজোর মেন বিপদ-তারিণী মা ছিল। তো আমরা সুন্দরভাবে বসে এত পুজো লাগে, সত্যি বলতে না উপোস করলে খিদে মেয়ে পিপাসা এগুলো ভুলে যায়, ঠাকুরের কাছে গেলে মন এত শান্তি হয়ে যায়। আর সবথেকে বড় কী হতো, যখন বাইরে ছিলাম ওই উপোসটাই করতাম, অচেনা মানুষদের মাঝে অতটা আনকমফোর্টেবল ফিল করতাম, পুজো করতাম ঠিকই, বাট বাড়িতে এসে কী বলো সব চেনা মানুষ, মা আমি দুজন মিলে উপোস করছিলাম, মানে একটা অন্যরকম ফিলিংস কাজ করছিল। সত্যি বলতে খুব ভালো লাগছিলো। বেশ তিন চার বছর পর এরকমভাবে পুজো করলাম বাড়িতে।
আর গাইস দেখো, আর গাইস দেখো থালাতে ওই মালাগুলো দিচ্ছিল।
আর
আর সুরাজ তুমি কি খেয়েছো প্রসাদের মধ্যে?
আমি খেয়েছি লুচি,
সুরাজের হচ্ছে ফেভারিট হচ্ছে লুচি।
হ্যাঁ,
সুরাজের যে হবু বউ বউ হবে বা শ্বশুর শাশুড়ি হবে, তোমরা এখন থেকে জেনে নাও, সুরাজ কিন্তু লুচি ভালোবাসে।
শুধু আমি লুচি খাবো আর কিছু নয়। আর উপর থেকে ডিমও তো খাবো, ডিমও তো খাবো।
আর বলতে রে বাবা, পুজো হচ্ছে এখানে।
তো এখানে আমরা অঞ্জলি হচ্ছিল, আগে প্রথমে সবার প্রসাদের থালাগুলো ঠাকুরের পায়ে ঠেকিয়ে কি উৎসুকি না কি বলে করে নেওয়া হচ্ছিল নাম গোত্র দিয়ে, তারপর ঠাকুরকে অঞ্জলি দিয়ে বাইরে হচ্ছে পুঁথি পড়বে, আমরা শুনবো, মানে একটা লং প্রসেসিং, বাট খুব সুন্দর লাগছিল, মানে সবাই মিলে জোরে জোরে মন্ত্র বলে একটা অন্যরকমই ফিলিংস। তুমি এই ফার্স্ট টাইম দেখলে না?
না, আমি এইভাবে দেখিনি কোনোদিনও। আর এবারে তোমার সঙ্গে গেলাম, আর আমরা তো এখানে ছিলাম না, কলকাতায় ছিলাম। এই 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 কলকাতা থেকে আসার পর এই ফার্স্টবার এরকম পুজো হয়েছে, বিপদ-তারিণী পুজো।
হ্যাঁ, পুজো আর কি হলো,
যাই হোক, বাড়ির বউয়েরা মায়েরা সবাই এই আশাতেই পুজো করে যে বাড়ির মঙ্গল হোক, সংসারের মঙ্গল হোক।
সংসার সুখের থাকুক।
তো সেই হিসাবে উপোসটাও সায়েন্টিফিক কারণ আছে। তো বেশ ভালোই লাগছিল সবাই মিলে, মানে এত সুন্দর লাগছিল।
হ্যাঁ, আর কি বলতো, এমনি এখনকার মানুষ এত ব্যস্ত, সবাই সবার সঙ্গে খুব একটা দেখা হয় না। এরকম পুজো আচ্ছায় কত নতুন নতুন মানুষদের সঙ্গে দেখা হচ্ছে, কাকিমা, জেঠিমা, দিদা, ঠাকুমা, যাদের সঙ্গে হয়তো সারা বছর একবার দেখাও হয় না, বলো।
হ্যাঁ, তো সেই হিসাবে এখানে কি হয়, মানে সবাই মিলে একদম লুচি করে কাঁঠাল।
মানে হ্যাঁ, যে এটা কিন্তু যে যার বাড়িতে বাড়িতে নয়, একসঙ্গে একটা জায়গায় টাকা দিয়ে টাকা তুলে প্রসাদ তৈরি করা হয়, মানে সবাই ফল কাটা হয়, এটার একটা আলাদাই মজা আছে। ফুল মানে একদম সারা দিনের তোড়জোড় চলে, তারপরে গিয়ে দুটো আড়াইটা তিনটে যে যেরকম যায় আর কি, পুজো করতে যাওয়া হয়।
আর গাইস দেখো, আর গাইস দেখো কি সুন্দর ঠাকুর তো এখানে। ওখানে দেখো যেমন লাগছে, যেমন লাগছে অনেক ফুল এক জায়গায় ছড়িয়ে আছে। অনেক অনেক ঠাকুরের ডেকোরেশন করেছে, খুব ভালো লাগে ঠাকুরটা,
তোমার তোমার আজকে আজকে তোমার আজকে পুজোটা কেমন লাগছিল?
অনেক ভালো। আমি এত খেলেছি, এত খেলেছি, আমি মা বাবার মাথাটা খারাপ করলে অনেক ভালো লাগলো।
হ্যাঁ, ও পুজো দেখেনি, খেলতে ব্যস্ত।
হ্যাঁ
ও সব যেখানে যাবে ফ্রেন্ডস ফ্রেন্ডস একদম তুলে নেবে।
হ্যাঁ, মানে ও যাওয়ার আগেই বলছে আমি যাবো, সেখানে আমার ফ্রেন্ডস আছে, তো এরকম একটা ব্যাপার। তো এরপরে পুজো টুজো দিয়ে ওখানে ধূপ মোমবাতি প্রদীপ ছিল, আমরা জেলে টেলে বাইরে চলে আসলাম। বাইরে এসে মানে ওখানে পুঁথি পড়ছিল, মানে এই যে এটা ঠাকুর পুজোটা হয়, এরপরে ব্রত কথা শুনতে হয়, তবে ঠাকুরের পুজোটা সম্পূর্ণ হয়, এরকম একটা নিয়ম আছে। তো বাইরে ব্রত কথা হচ্ছিলো, আমরা মানে যিনি ব্রাহ্মণ ঠাকুর ওনার স্ত্রী, ওটা ওনার স্ত্রী ব্রত কথা পড়ছিল, তো আমরা ওখানে শুনে টুনে এখানে সব গল্প টল্প মেরে, মানে সত্যি বলতে তখন আর কিছু মনে ছিল না, খাওয়া দাওয়া বাড়ি ফেরা জল খাওয়া, ওখানে গল্প টল্প মেরে আমরা প্রায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর গাইস দেখো না,
বাড়ি আসছিলাম চারটের সময়। তো এই আজকের ব্লগটা আমাদের দারুণ কাটলো, পুজো দিয়ে শান্তি করে।
এই মাঠে আমি খেলছিলাম।
আর এই মাঠে সুরাজ খেলছিল, সুরাজ এটাই বলছে। তো সারাদিনটা আমাদের খুব সুন্দর কাটলো। আর এখনের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই জানিও। টাটা।